তো hey hello and what's up guys, কেমন আছো তোমরা সকলেই? আশা করছি তোমরা সকলেই অনেক বেশি ভালো আছো। তো আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো আজকের ভিডিওতে আমি বাংলাদেশে সবার প্রথমে এই গোল্ড রয়্যালের বান্ডিলটা নিতে চলেছি। হ্যাঁ, তোমরা ঠিকই শুনেছ। এতদিন তো তোমরা সবাই শুনেছ যে ডায়মন্ড খরচ করে সর্বপ্রথম বান্ডিল নেওয়া বা অন্যান্য ইভেন্ট নেওয়া সর্বপ্রথম। তো আজকে তোমরা সর্বপ্রথমে দেখবা যে গোল্ড রয়্যালে সর্বপ্রথম বান্ডিল নিব আমি বাংলাদেশ থেকে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকে ভিডিওটা শুরু করা যাক। তোমরা এখানে দেখতেই পাচ্ছ এখন বাজতেছে হচ্ছে 3:59, তো আর মাত্র কিছু সেকেন্ড। তো এখন আমি দেখব যে গোল্ড রয়্যালে কি মেয়ে বান্ডিল দেয় নাকি ছেলে বান্ডিল দেয়। তো আমরা কিন্তু শুরু থেকেই জানি যে গোল্ড রয়্যালে একটা মেল দেয়, তারপরে এবার ফিমেল দেয়, মানে এইভাবেই চলে আসতেছে। তো দেখি এবার কি বান্ডিল দিচ্ছে, মেয়ে না ছেলে বান্ডিল, দেখাচ্ছে না কেন। তো যাই হোক, ভিতরের ইভেন্টে কিন্তু ঠিকই শো হয়েছে। তো ধাবার ধাপ স্পিন মারবো এখন। বান্ডিলটা ডাউনলোড দিয়ে নিই, বান্ডিলটা কেমন দেখি আগে। এখন স্পিন মারবো উড়াধুরা। তো এবার একটা ছেলে বান্ডিল দিছে। তো আমি এটা আশা করি নাই গ্যারেনার কাছ থেকে, কেননা বাংলাদেশে বা অন্যান্য সার্ভারে একটা মেল বান্ডিল আসার পরে পরের বার ফিমেল বান্ডিল আসে। দেখছো ভাই, কংগ্রাচুলেশনস অ্যান্ড বান্ডিলটা আমরা পেয়ে গিয়েছি। তো বান্ডিলটা ভাই আমার মনে হচ্ছে ঠিকঠাকই আছে গোল্ড রয়্যালের বান্ডিল হিসাবে, একবারে খারাপ না। তো যাই হোক, এখন আমরা এই বান্ডিলটা পরে একটা অ্যাগ্রেসিভ গেম প্লে করব সোলোতে র্যাঙ্ক ম্যাচে। তো সবার আগে আমার বান্ডিলটা পরাই নেই, দেখি বান্ডিলটা কোথায়। হ্যাঁ ভাই, এই বান্ডিলটা মনে হচ্ছে যে FFWS এর থিমে ক্রিয়েট করা হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ যে বান্ডিলটার উপরে FFWS লেখা রয়েছে এবং ইয়েলো কালারের FFWS এর লোগোর মতো ডিজাইন। তো চলো এখন স্টার্ট দিয়ে দেই, দেখি কি দেখি হয়। তো তোমরা ভিডিওটা এনজয় করতে থাকো। তো দেখা হচ্ছে গেমের ভিতর। ওকে,
A few moments later.
তো বরাবরের মতো কয়েক ঘন্টা অপেক্ষা করার পর আমাদের ম্যাচটা স্টার্ট হয়ে গিয়েছে। যেহেতু এখন রাত 4টা বাজে, তো এখন একটু গেমের ভিতরে প্লেয়ার কম অ্যাক্টিভ রয়েছে, তো এই কারণে আমাদের ম্যাচটা স্টার্ট হতে একটু দেরি হয়েছে। তো চলো, নামার সাথে সাথে আমি পেয়ে গেছি হচ্ছে ট্রোগান। তো দেখি এখন আমি কয়টা কিল করতে পারি ট্রোগান দিয়ে। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা এনিমি নেমেছে আমার সামনে, ওর বিচি বরাবর দুটো চাদর দিয়ে ওরে মেরে ফেলাম। ও সরি ভাই, ও তো মহিলা মানুষ, ওর তো বিচি নাই। তো যাই হোক, তো এখন আমি যাচ্ছি যে সামনের দিকে এই যে দুইটা প্লেয়ার ফাইট করতেছে। তো যাই এই বিচি বরাবর এক জাতা দিব, এক জাতা একটা শেষ। এখন আরেকটারে মারতে পারি কিনা দেখি। তো ভাই ট্রুগনটা রিলোড এসে পড়ছিল, হ্যাঁ, এই কারণে মারতে পারলাম না। তো যাই হোক, এখন নামার পরে দেখি আবার কি হয়।
তো ভাই নামার পরে হ্যাঁ ওরাই সবার আগে মারুম, তোমরা দেখবা। হ্যাঁ নামার পরে ভাই ওরা যদি না মারতে পারে ভাই ম্যাচ থেকে আমি ব্যাকই দিয়ে দিব। তো যাই হোক দেখি কি দেখি হয়। তো চান্দু তুমি কোথায়? চান্দু, এই চান্দু এখানে আছে ভাইয়া। ভাইয়া বিগ ফ্যান ভাইয়া, তোমাকে মারবো ভাইয়া আমি। ভাই দেখছো ভাই আমি কিন্তু ভাই ওয়াদা রাখছি, হ্যাঁ ওরেই মারছি আমি। তোমরা যদি খেয়াল করো একটু তারপর আবার একটু দেখতে পারো ভিডিওটা পোস্ট করে, মানে একটু ট্রাইনে টুনে দেখতে পারো যে আমি ওরেই মারছি। তো যাই হোক দেখতে পাচ্ছ আমার লুটগুলো আমি পেয়ে গিয়েছি। তো এখন আমি একটা হিট লিস্ট মারব, না না এখন একটা হিট লিস্ট মারবো না, মারা যাবে না। তো এখন আমি একটু অ্যামো কিনে নিলাম, অ্যামো পাচ্ছিলাম না। তো দেখতে পাচ্ছি যে সামনের দিকে এনিমি আছে, তো যাবো এখন দেখি সামনের দিকে এনিমিগুলো কোথায়। তো এখানে একটা ফায়ার দিতেছিল একটা এনিমি, তো এখানে নাই নাই নাই, কোথায় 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 তুমি, নিচে নাকি? হ্যাঁ এই দেখতে পাচ্ছ ভাই এইখানে। তো ভাই ওরা আমি হ্যাঁ কি করছি দেখা, এখানে কি করছে ওরা, আমি যাতা দিছি, হ্যাঁ আমার নেটটা চলে গেছিলো, যদি না মরতো আমি কিন্তু জয় বাংলা হয়ে গেতাম। তো এখানে আর কি করব, মাইরা তো দিলাম। তো যাই হোক, তো এখন আমি একটু ঘোরাঘুরি করবো, একটু লুট করবো, লুটের প্রয়োজন আছে। M41 তো আর চালানো যায় না, একটা লং রেঞ্জের ভালো গান লাগবে। তো আমি ঘোরাঘুরি করতেছিলাম, লুট করতেছিলাম, এর মধ্যে দেখতে পাচ্ছি যে একটা প্লেয়ার আমাকে হিট লিস্ট মেরেছে। তো ওরে আমি ভাই ওরে তো ছাড়তাম না, আমার হিট লিস্ট মারছে। তো এখানে দেখতে পাচ্ছি যে ও আমার ডান দিকে আছে, উপরের দিকে। তোমরা এখানে দেখতে পাচ্ছ ওই যে হিট লিস্টের চিহ্ন, ওই যে ক্রস আইকনে দেখতে পাচ্ছ। তো এখন যাবো দেখি ওই কোথায় আছে। তো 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 এই যে এই জায়গায়, তো টাঙ্কি বরাবর ভাই ওরা এক জাতা না মারলে ওর হইতো না, বুঝছো ভাইয়া। দেখতে পাচ্ছ ওকে মাইরা দিছি। তো এখন আমি আরেকটা এনিমি ফুল স্টেপ পাইতাছি, দেখি ওই কই আছে কই আছে। আমার মনে হইতেছে ভাই ওই রাশ দিব, হ্যাঁ মনে তো হইতাছে রাশ দিব, মনে তো হইতাছে। এ দেখছো ভাই রাশ দিয়ে দিছে। ও মালে কিন্তু আমার হিল ভালো খেয়ে দিছে ভাই। ওকে ওকে মাইরা দিছে ওরে। আমার যদি ভাই যে কি কয় এটারে, ওই যে কাজ ক্যারেক্টারটা না থাকতো আর তাহলে আমার হিল অর্ধেকের বেশি ডাউন হয়ে যেত গা। তো যাই হোক এখানে একটা কয়টা কিল হচ্ছে, এখানে 6টা কিল হয়ে গেছে। তো এখন যাই ধীরে সুস্থে দেখি আর কয়টা কিল করতে পারি এই ম্যাচের ভিতরে। তো কোথায় যাব? তো লঞ্চ প্যাডটা ধরে সরাসরি আমি যদি রিভার সাইডে যাই তাহলে কি কয়েকটা কিল করতে পারবো? রিভার সাইডে ছাদের উপর উঠবো এখন যাই, যদি কয়েকটা কিল করতে পারি তাহলে তো ভালোই। তো দেখি লঞ্চ প্যাডটা মারি। তো ভাই এই যে স্পোর্টস যে চলতেছে, এই স্পোর্টসে আরএসকে পারফরমেন্স দেখে কি তোমরা খুশি? যদি তোমরা খুশি হয়ে থাকো কমেন্ট সেকশনে জানাই দিও, আর যদি বেজার হয়ে থাকো তাহলে কমেন্ট সেকশনে জানাই দিও। ভাই আমার মতে আরএসকেরা যে এই আমি যেটা আশা করছিলাম সেটা করতে পারে নাই, আমার তো মনে হয় এটাই। আমি তো বলবো যে আরএসকে থেকে আরসিরাই ভালো খেলছে প্রথমবারের হিসাবে। তো এখানে আসতেছিলাম, আসার পরে দেখি একটা এনিমি, তো ওরে আমি দুইটা শট মারছি, ভালোই ড্যামেজ খাইছে। চান্দুতে ভাই আমারে, ভাই চান্দু মরে না কে ভাই? চান্দুতে আবার ড্রপ ফালাইছে ওই জায়গায়।
হাই রে ওই ভাই বুঝছো ভাই, আমার মেলাক্ষণ ধরে জ্বালাইতেছে, ওরা আমি বিন্দা না দিলে হইতো না বুঝছো, ওরা আমি বিন্দাই দিব, তুমি দেখো খালি ওয়েট অ্যান্ড সি ব্রো। ওই চান্দু চান্দু তুই কই রে ভাই, কি জ্বালাইতাছে না ভাই, দেখছো ভাই, দেখছো ভাই কি ড্যামেজটা দিছি, কি ড্যামেজটা দিছি। হালাই যদি না মরে আমি কি করতাম কদি। তো এইদিকে ফায়ার দিতে দিতে এই জায়গায় দেখি একটা এনিমি, তো ওরে এক বিচি বরাবর মারছি একবারে বইরা দিছি ভাই। যাই হোক, এখন আমি নিচেরটারে মারবো, নিচেরটারে না মারা পর্যন্ত আমার শান্তি নাই, কেননা ওরে মারতে না মারতেই দেখছো ভাই আমি জোনের ভিতরে ফাইসা গেছি। ওরে মারতে মারাই পারতেছি না ভাই, ও কি একটা প্লেয়ার। হ্যাঁ আমার মনে হচ্ছে ওই জোন পুষার, তাই বাইচা রয়েছে এখনো। আরে হিলের অবস্থা রে। তো যাই হোক, আমি যদি জোনে মরি তা ওরে মাইরে যাবো ওই জায়গা থেকে। ওই আমার অনেক জ্বালাইছে, অনেক জ্বালাইছে। ওরে যদি না মাইরে জায়গাতে যাই ভাই আমার মান সম্মান কিচ্ছু থাকবো না। তো না এখন আমি চাইতেছিলাম জোনে যাবো, তখনই দেখি ভাই গাড়ি লইছে। হ্যাঁ আমি তো ভাবছি যে ভাই ওর ক্যারেক্টার নাই, তখনই বোধহয় এই ওর মারতেছিলাম মারতেছিলাম ওই হালায় মইরাই গেছে। কি একটা অবস্থা ভাই, মিশা ক্যারেক্টার নাই একে, এর উপরে চালাইতেছে টমটম <laughs> টমটম বাবা। তো যাই হোক, এখন জোনে যাব সরাসরি। জোনে যাওয়ার পর দেখি কি দেখি হয়। আর মাত্র 11টা নিমে লাইভ আছে, 8টা কিল আছে, দেখি কয়টা কিল করতে পারি। তো এই জায়গাতে জোনে যাইতেছিলাম গান গাইতে গাইতে, তো ওই জায়গায় দেখি ফাইট হইতেছে। তো আমি আমার শিকারে ভাই মেরে দিছে। হ্যাঁ আমার শিকারে অন্য এনিমিটা মাইরা দিছে, তো এটা কোনো কথা? হ্যাঁ ওরে যেই ফায়ারটা দিছি দেখি মাইরা দিছে। তো এখন আমি আর কি করবো, দেখি জোনে চলে যাই। তো এদিকে জোনে যাওয়ার মাথায় দেখতেছি ওই চান্দুতে আমার মারতেছিল, মানে এম করতেছিল, আমার বডিতে বুলেট লাগাইতে পারে নাই। তো যাই হোক, এখন সরাসরি জোনে চলে যাব। জোনে যাওয়ার পর দেখি কয়টা কিল করতে পারি। তো জোনে এখন ভাই সেই কাটা কাটতেছে, মানে সেই কাটা কাটতেছে। তোমরা যদি খেয়াল করো তাহলে তোমরা একটু দেখতে পারবা। তো এখানে দেখতেছি সামনে ফাইট করতেছে, তো ট্রোগানের এক বরাবর জাতা। আর হ্যাঁ ভাই, তোমরা যদি মনে করো যে এটা ক্লাসিক ম্যাচ, তাহলে কিন্তু ভাই তোমরা ভুল করবা। কেননা এখন কিন্তু রাত্রে 4টা বাজে, কারণ এই টাইমে ভালো প্লেয়ার অ্যাক্টিভ, মানে ভালো প্লেয়ার বলতে গেলে কি এই টাইমে প্লেয়ার কম অ্যাক্টিভ, তো এই কারণে বট আর ভালো প্লেয়ার এক ম্যাচে ফালাই দিছে। তো তোমরা এখানে দেখো যে ওরে আমি কত ড্যামেজটা দিছি, তোমরা খালি দেখো একটু একটু ভালো করে দেখো। হ্যাঁ ওরে যে আমি কত ড্যামেজ দিছি ভাই, ওই আমার কি যে করছে ভাই, আমার বিন্দা দিছে বুঝছো ভাই একবারে। তো গাড়িটা পাঠাই দিছে, তো ওই আমার অনেক চালাইতেছে, ওরে মারবো আমি যেমন না এমনি ভাই। ভাই একে রয়েছে জোনের ভিতরে ফাইসা, আর ওই আমার জ্বালাইতেছে, এটা কোনো কথা? এটা কোনো কথা রে? দেখছো ভাই ওই আমার কি দিয়ে মারতাছে। এই বালের বন্দুকটা ভাই, এটা কিন্তু চালানো যায় না ভাই, তাও এটাতে মারলো কেউ কেমনে ভাই। যাই হোক, তো এখানে টপ 4 হয়েছে আমার। তো কিল হয়েছে মনে হচ্ছে যে 11টা কিল হয়েছে। তো যাই হোক, তো আজকের জন্য ভিডিওটা এটুকুই। তো আল্লাহ হাফেজ গাইস, ভালো থেকো।